গত সোমবার সন্ধ্যায় ঢাকার আকাশে আলো ঝলমল করছিল, কিন্তু সেই আলোর আড়ালে এমন এক নীরব পরিবর্তনের ইঙ্গিত লুকিয়েছিল যা অনেকেই তখনও পুরোপুরি বুঝে উঠতে পারেননি। রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের ভেতরে যে দৃশ্যটা তৈরি হয়েছিল তা ছিল শুধু একটি রাজনৈতিক সভা নয়, বরং বাংলাদেশের রাজনীতির দীর্ঘ ইতিহাসে এক অদ্ভুত ও রহস্যময় সন্ধিক্ষণ। বাইরে থেকে দেখলে সবই স্বাভাবিক, চেনা ভেন্যু, পরিচিত মুখ, নির্ধারিত আলোচনার আয়োজন, কিন্তু ভেতরে ভেতরে যেন অন্য কিছু ঘটছিল, যেন পুরনো রাজনৈতিক মানচিত্রের রেখাগুলো ধীরে ধীরে মুছে নতুন করে আঁকা হচ্ছে। এই সভার আয়োজন করেছিল জামায়াতে ইসলামী বাংলাদেশ। ৮৫ বছরের রাজনৈতিক জীবনে দলটি বহুবার বিতর্কের কেন্দ্রবিন্দুতে এসেছে, সমর্থন আর বিরোধিতার তীব্র ঢেউ পার হয়েছে। কিন্তু সাম্প্রতিক মাসগুলোতে যে পরিবর্তন দেখা যাচ্ছে তা অনেকের কাছেই অকল্পনীয়। যারা একসময় জামায়াতকে দূর থেকে দেখতেন, এমনকি নাম শুনলেও বিরূপ প্রতিক্রিয়া দেখাতেন, তারাই এখন একই মঞ্চে বসে আছেন জামায়াতের আমিরের পাশে। এই দৃশ্যের মধ্যেই লুকিয়েছিল সবচেয়ে বড় প্রশ্ন, কেন? সন্ধ্যার শুরুটা ছিল নীরব কৌতূহলে ভরা। সম্মেলন কেন্দ্রের ভেতরে সারি সারি চেয়ার, সামনে মঞ্চ, সেখানে বসে আছেন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা। সাধারণ কোনো মতবিনিময় হলে হয়তো এত আলোচনা হতো না, কিন্তু উপস্থিত ব্যক্তিদের পরিচয় প্রকাশ পেতেই গুঞ্জন ছড়িয়ে পড়ে। মেজর আখতারুজ্জামান রঞ্জনের উপস্থিতি ছিল সবচেয়ে চোখে পড়ার মতো। একসময় বিএনপির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত, সম্মানজনক সামরিক ক্যারিয়ারের শেষে রাজনীতিতে সক্রিয় এই ব্যক্তি হঠাৎ করেই নিজের অবস্থান বদলে ফেলেছে। তিনি শুধু জামায়াতে যোগ দেননি, বরং স্বয়ংক্রিয়ভাবে দলের পক্ষে কাজ করছেন। সেই সন্ধ্যায় তিনি বসেছিলেন আমিরের জামায়াতের একদম পাশে। এই অবস্থান যেন নীরবে ঘোষণা করছিল রাজনীতিতে বড় কিছু বদলাতে চলেছে। তারপর একে একে সামনে আসে আরও নাম। ব্যারিস্টার সরোয়ার, যিনি দীর্ঘদিন বিএনপির পক্ষে টেলিভিশন টকশোতে সরব ছিলেন, এখন জামাতের ডাকে সাড়া দিয়ে হাজির। কর্নেল হাসিনুল, যিনি গুমখুন বিরোধী আন্দোলনের পরিচিত মুখ এবং আয়নাঘর সংক্রান্ত তথ্য উন্মোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তিনিও এই শিবিরে। এমনকি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ হিসেবেও পরিচিত এই মানুষটি এখন প্রকাশ্যে জামায়াতের প্রতি সহানুভূতিশীল। প্রশ্নটা তখন আর চাপা থাকেনি, হঠাৎ কেন এত মানুষ জামায়াতের দিকে ঝুঁকছেন? এর উত্তর খুঁজতে গেলে চোখ রাখতে হয় দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায়। একসময়ের শক্তিশালী দল বিএনপি আজ নানা সংকটে জর্জরিত। নেতৃত্বের অনিশ্চয়তা, অভ্যন্তরীণ দ্বন্দ্ব আর দীর্ঘদিনের হতাশা অনেকের নতুন বিকল্প খুঁজতে বাধ্য করেছে। আশ্চর্যের বিষয়, জামায়াত কাউকে বিশেষভাবে টানার চেষ্টা করেনি। অনেকেই নিজেরাই পরিস্থিতি বিশ্লেষণ করে সিদ্ধান্তে পৌঁছেছেন যে বর্তমান বাস্তবতায় জামায়াতে ইসলামী একটি কার্যকর রাজনৈতিক শক্তি হয়ে উঠতে পারে। এই সভায় আরও একটি বিষয় স্পষ্ট হয়ে ওঠে, অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের সংগঠন রাওয়ার নির্বাচিত চেয়ারম্যান এখন জামায়াতের এমপি প্রার্থী। অতীতে জামায়াত ও সেনাবাহিনীর সম্পর্ক নিয়ে যে প্রশ্নগুলো উঠত, এখন এই ঘটনা সেগুলোর অনেকটাই নতুন আলোয় দেখাচ্ছে। আগে যেখানে নিম্ন পদস্থ অবসরপ্রাপ্ত সেনারা জামায়াতে যুক্ত হতেন, এখন সেখানে ব্রিগেডিয়ার, কর্নেল, এমনকি সাবেক সেনাপ্রধানদের নামও আলোচনায় আসছে। আমিরে জামায়াত তার বক্তব্যে সেনাবাহিনীকে দলীয়করণের বাইরে রেখে একটি প্রকৃত প্রফেশনাল বাহিনী হিসেবে গড়ে তোলার কথা বলেন। তিনি অতীতের সেই সময়ের কথা স্মরণ করান যখন সেনাবাহিনীর দিনে শুরু হতো কোরআন তেলাওয়াত দিয়ে। তার কথায় ছিল এক ধরনের নস্টালজিয়া, আবার ভবিষ্যতের ইঙ্গিত। সব মিলিয়ে সেই সন্ধ্যার সভা ছিল ভবিষ্যতের এক ঝলক। কেউ আনুষ্ঠানিকভাবে সদস্য হচ্ছেন না, কোনো ফর্ম পূরণ করছেন না, তবু স্পষ্ট করে বলছেন ভোট দেবেন জামায়াতকে, ক্ষমতায় আনতে সাহায্য করবেন। এই নীরব সমর্থনই হয়তো সবচেয়ে রহস্যময়। বাংলাদেশের রাজনীতি কোন দিকে মোড় নিচ্ছে তা এখনও নিশ্চিত করে বলা যায় না, তবে এটুকু স্পষ্ট, কিছু একটা বদলাচ্ছে, আর সেই পরিবর্তনের শব্দ ধীরে ধীরে আরও স্পষ্ট হয়ে উঠছে। এমন গভীর ও রহস্যময় রাজনৈতিক বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।